আসলে এতদিন যা হয়েছে তা একদম ঠিক হয়নি। আমি তোমাদের বন্ধু হতে চাই, তোমরা কি আমাকে বন্ধু বানাবে?
রে দোস্ত, তুই কি বন্ধু হবি নাকি? হ্যাঁ?
না না, বন্ধু বানানো যাবে না। বন্ধু বানালে তোকে বয়ফ্রেন্ডের নজরে দেখবে না।
স্যার, মিরাজ আমাকে রিজেক্ট করেছে।
হোয়াট?
কিরে চল ভিতরে যাবি না?
তোরা যা, আমি আসতেছি।
হ্যাঁ বুঝছি, থাক বলা লাগবে না।
তুই বেশি কথা বলতেছিস, তুই ভিতরে যা।
এটা তোমার বেঞ্চ, উঠো, সামনে যাও।
ওই দেখ এসে গেছে আরোহী মুরগির ঘোলা ডিম।
তোরা যা, বেঞ্চে যেয়ে বস।
বসো সবাই। উনি হচ্ছে তোমাদের নতুন টিচার, আজই জয়েন করলো, তোমাদের কেমিস্ট্রি ক্লাস নেবেন। স্যার তাহলে আপনি ক্লাস নিন।
Thank you.
স্যারকে দেখে অনেক রাগী মনে হচ্ছে, মনে হয় প্রচুর মারে।
স্যার আমাদের পরিচয় পর্ব শুরু করবো।
পরিচয় পর্ব হয়ে যাবে। সবার কাছ থেকে দুই মিনিট সময় নিতে পারি?
দিলাম।
এই ভিক্টোরি স্কুল অ্যান্ড কলেজে মজা মাস্তি দুষ্টামি চলবে না, সবাইকে বুঝতে পেরেছ? এখন তাহলে পরিচয় পর্বে আসা যাক। শান্ত, তুমি দাঁড়াও। সাইক্লোহেক্সেন এবং বেনজিনের মধ্যে পার্থক্য কি? সাকেব, সাইক্লোহেক্সেন এবং বেনজিনের মধ্যে পার্থক্য কি বলো। তুমি মেরাজের দিকে কেন তাকাচ্ছ? মিরাজ, তুমি বলো সাইক্লোহেক্সেন এবং বেনজিনের মধ্যে পার্থক্য কি?
ওই অধ্যায়টা তো এখনো পড়িনি।
সাথী এবং নাজিয়া দাঁড়াও, তোমরা বলতে পারবে সাইক্লোহেক্সেন এবং বেনজিনের মধ্যে পার্থক্যটা কি?
জানি না।
হাত পা। লেখাপড়া না করে নির্বাচন আর শয়তানি নিয়ে থাকলে হবে না। হাত। তোমরা বসো। আমি মনে হয় তোমাদের মধ্যে আরেকজনকে চিনি, আরোহী মিম। তুমি দাঁড়াও। পানি, পানির সংকেত কি?
H two O.
Very good.
দেখছিস কত সহজ প্রশ্ন করলো।
এই বোঝা গেল যে তোমাদের মধ্যে একমাত্র আরোহী মিমি পড়াশোনা করে। আচ্ছা আরোহী মিম, তুমি ওখানে একা বসে আছো কেন?
কারণ স্যার আমি একা বসতেই পছন্দ করি।
তোমার রোল নাম্বার কি এক?
জি না, আমি নতুন ভর্তি হয়েছি।
হয়ে যাবে। এই ক্লাসে তোমাদের মধ্যে ক্যাপ্টেন কে?
স্যার আমি।
লেখাপড়া করো অথচ ক্লাস ক্যাপ্টেন।
স্যার সাথীর রোল তো এক।
কিভাবে হলো? ওফো, আমি তো ভুলে গিয়েছিলাম যে সাথীর বাবা একজন হেড স্যার। এক রোল হওয়া উচিত ছিল আরোহী মিমের।
ভালো স্টুডেন্ট হলে তো আর ক্লাস ক্যাপ্টেন হওয়া যায় না, সবার ভোট পেতে হয়। স্যার আপনার
যাও। আরোহী মিম, একটু এদিকে আসো। তুমি কি বলতে পারবে যে প্যাকেটের মধ্যে কি আছে?
আমি জানি স্যার, এর মধ্যে চকলেট আর ফ্রেন্ডশিপের কার্ড আছে।
যাও, তুমি এই কার্ডগুলো ওদেরকে বিলি করো। সবাই শোনো, আরোহী মিম তোমাদেরকে এখন চকলেট এবং ফ্রেন্ডশিপ কার্ড দিবে। আর যদি তোমরা কেউ ফ্রেন্ডশিপ না করো তাহলে তোমাদের কিন্তু এই স্কুলে টিকে থাকা মুশকিল হয়ে যাবে। কেউ যদি বেয়াদবি করার চেষ্টা করো তার পিঠের ছাল তুলে যাও।
সরি স্যার, আমি ওদের সাথে ফ্রেন্ডশিপ করতেই চাই না।
করে ফেলো, কাজে আসো। আরোহী প্লিজ আমার কথা শোনো। আরোহী
বলেন।
তোমার বাবা এবং তোমার এমপি কাকু মিলে তোমাকে হেল্প করার জন্য আমাকে এই স্কুলে এনেছে।
সেটা তো আমি বুঝতেই পেরেছি, কিন্তু আমার বাবার কাকুর কাছে যখন আমি হেল্প চেয়েছি তখন তারা আমাকে হেল্প করতে পারে। আমার কোন কাজে আসবে?
বলো, বলো তোমার কি হেল্প চাই?
আমি ক্লাস ক্যাপ্টেন হতে চেয়েছিলাম, তো এখন আমার আর কোনো চাও নেই।
আমি যদি আগে থেকে এই স্কুলে থাকতাম না, এক ডিউটি তোমাকে ক্লাস ক্যাপ্টেন বানিয়ে দিতাম। আচ্ছা, তোমাদের স্কুল ক্যাপ্টেন কে?
School captain
সাথী তো হচ্ছে ক্লাস ক্যাপ্টেন, স্কুল ক্যাপ্টেনটা কে?
সেটা তো আমি জানি না, মনে হয় কেউ স্কুল ক্যাপ্টেন নেই।
এই তো হয়ে গেল। আচ্ছা তুমি আমাকে বলো, সব ছোটখাটো ক্লাস ক্যাপ্টেন তুমি কেন হবে? তুমি তো হবে স্কুল ক্যাপ্টেন, পুরো এই স্কুলের লিডার।
আমি তো এভাবে ভেবে দেখিনি। তাহলে আমি স্কুল ক্যাপ্টেনই হব।
শোনো, আমার কথা তোমাকে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। বসো সবাই।
I am sorry, আসলে এতদিন যা হয়েছে তা একদম ঠিক হয়নি। আমি তোমাদের বন্ধু হতে চাই, তোমরা কি আমাকে বন্ধু বানাবে?
সবাই হ্যাঁ বল।
হ্যাঁ স্যার।
আরোহী এখন তোমাদেরকে চকলেট এবং ফ্রেন্ডশিপ কার্ড দেবে, সাথে বন্ধু সুলভ আচরণ, ঠিক আছে? এটা নাও আরোহী, কে চকলেট এবং ফ্রেন্ডশিপ কার্ড দিয়ে দাও।
নে না।
দেখ দেখ, শত্রু যখন বন্ধু। Thank you.
ধন্যবাদ বন্ধু।
কিরে দোস্ত, তুই কি বন্ধু হবি নাকি? না না, বন্ধু বানানো যাবে না। তা বন্ধু বানালে তোকে বয়ফ্রেন্ডের নজরে দেখবে না।
আমি চকলেট খাই না, আর কার্ডও আমার তেমন পছন্দ না, আমি নিব না, thank you.
তুমি আমার সাথে ফ্রেন্ডশিপ করবে না?
না মানে
স্যার, মিরাজ আমাকে রিজেক্ট করেছে।
হোয়াট?
না না, কই রিজেক্ট করেছি, দাও।
ভয়ে গার্লফ্রেন্ডকে ফ্রেন্ড বানিয়ে ফেলবো।
কোনো সমস্যা নেই, আমি অলরেডি একটা ব্যাকআপ প্ল্যান করে রাখছি।
কি প্ল্যান?
শোন, আর চলে যাওয়ার পরে তুই আর আমি মিলে মিরাজের কার্ডটা চুরি করবো। এর ভিতরে আমি কিছুটা লিখে দেবো, এটা আরোহীকে দিবি, মিরাজ লিখে দিছে, বুঝছিস?
আমি কেন দিব?
তুই না বন্ধুর জন্য জানো দিতে পারিস, প্রেমে আমাদের হেল্প করতে হবে না? আর ওই তো এখন আমাদের বন্ধু, পারবি?
ওকে, তোমরা চকলেট খাও আর সবাই সবার সাথে বন্ধু সুলভ আচরণ।
ও কি আমাদের বন্ধু হতে চায়?
নিশ্চয়ই ও কোনো প্ল্যান করছে।
থিঙ্ক পজিটিভ, অলওয়েজ নেগেটিভ চিন্তা ভাবনা করিস।
আরোহী, এই কার্ড আর চকলেট তুমি ফেরত দাও।
তুমি কি ফ্রেন্ডশিপ করতে চাও না আমার সাথে?
না, আমি তো ফ্রেন্ডশিপ করতে চাই, কিন্তু মিরাজ করতে চায় না। চকলেট আর কার্ড।
ও ফ্রেন্ডশিপ করবে না কেন?
মিরাজ তো তোমার বয়ফ্রেন্ড হতে চায়।
আমার সাথে আমার একটা পার্সোনাল কথা আছে।
হ্যাঁ যাবে মিরাজ, যাবে। এই মিরাজ যা যা যা।
মামা দরজা তো ভিতর থেকে বন্ধ করে দিছে।
দরজা বন্ধ করলো কেন?
তুমি আমাকে চিনো না আমি কি জিনিস? তুমি আমার সাথে লাইন মারতে চাও? সাহস কোত্থেকে পাও? হ্যাঁ, পারমাণবিক বোমার সাথে লাগতে এসো না। আমাকে গার্লফ্রেন্ড বানানো এত সোজা না, তোমার কোনো যোগ্যতা নেই আমার বয়ফ্রেন্ড হওয়ার।
এই কি মারে?
মারার শব্দই তো পাচ্ছি মনে হচ্ছে।
মারবে কেন?
মারে না কি করে সেটা তো আমরা জানি। এই মিরাজ, নাহলে কিন্তু স্যারের কাছে বিচার দিব। আরে যা করবি আমাদের সামনে করবি বেটা।
কি নিচে তাকাচ্ছ কেন? You are just school friend, okay?
হ্যাঁ।
এবার হাসো, এবার হাসতে হাসতে বাইরে যাবা, ঠিক আছে?
দোস্ত, ভিতরে কি করলি?
আরে কিছু না, দে।
বাদ দেবো কেন? পাকস না।
আমি তো ভাবছি যে তোকে ভিতরে নিয়ে পিটাচ্ছে, দেখি তুই হাসি মুখে বেরোচ্ছিস। তবে কি আরোহী মিমের সাথে কি তোর রিলেশন হয়ে গেছে নাকি? হ্যাঁ,
তুই বেটা সাইলেন্ট হয়ে আসিস কেন বল?
কি রে, তুই কি প্যাদানি খেয়ে পাগল হয়ে গেছিস নাকি?
ও তোরে কি বললো রে? ও কি তোকে মারলো?
আরে বললো যে না না, আসলে এইগুলো তোদেরকে বলা যাবে। এই সর, সাইড দে সাইড দে সাইড দে।
কি এমন হইলো যে একদিনে বাথরুমে গেছে আমাদের থেকেও বড় হয়ে গেছে?
চল তো দেখি।
এটা কি নাজিয়া?
স্যার, এটা ময়ূরের পাখা।
কি হবে এটা দিয়ে?
এই ময়ূরের পাখায় বাচ্চা দিবে।
এটাতে বাচ্চা দিবে?
স্যার, বাচ্চা দিলে নাজি আপনাকে একটা বাচ্চা গিফট করবে।